এই তো ভাই, ও অস্থির মাছ রে ভাই, মোটা মোটা ভাই মাইছে দর্শক। এটা কি ভাই? বাইম, বাঘা বাইম, এটা বাঘা বাইম, ভাই রাসেল ভাইয়ের বন্ধু।
ভাইপারের বন্ধু। চোদ্দশো চোদ্দশো চোদ্দশো, এটা জবর মাছ বাবা।
ও ভাই কি মাছ হইছে রে ভাই? মাছ ভাই, সেই লেভেলের ভাই মাছ তো। কাকা কয়টা আনছেন লাউ? একটাই? নিজের বাড়ির মনে হয় না কাকা? দামি মাছ দর্শক, এগুলি কিন্তু সবসময় পাওয়া যায় না, এগুলি রত্ন, পদ্মার রত্ন।
পদ্মার খনি।
এটা কি আপনার বাড়ির কাছে নি? ও চরের একদম বাড়ির কাছে দর্শক। ভাই কি মাছ নিয়ে এলেন? আমি বলছি ওরে ভাই শোল মাছ, ড্যাঙ্গার মাছ, একদম বিলের তো ভাই, অরিজিনাল, অরিজিনাল বিলের। হ্যাঁ
কাজলি, গাইরা মাছ।
তাজা খান, বাজা খান, পদ্মার খান। আয় চোদ্দশো টাকা, চোদ্দ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আবার চলে আসলাম হচ্ছে এই যে নারিশা ঘাট মাছের আড়তে। এই যে নারিশা ঘাট মাছের আড়তে কিন্তু পদ্মার অরিজিনাল টাটকা মাছগুলি আসে এবং চরের টাটকা মাছ শাকসবজি আসে। এই যে দেখেন একটা ট্রলার আসতেছে, চলেন আমরা একটু ট্রলারের কাছ থেকে দেখানোর চেষ্টা করি কি কি আসলো এই ট্রলারে। দেখেন দর্শক কতটা চমৎকার শাকসবজি, গরুর দুধ, তারপরে মাছ টাছ আসছে দেখা যায়। ও ভাই কি মাছ হয়েছে রে ভাই? মাছ ভাই, সেই লেভেলের ভাই মাছ তো। কি মাছ রে ভাই? চরের মাছ হয়েছে দর্শক, এই দেখেন। ওরে ভাই ভাই মাছটা সেই হয়েছে, সেই সেই
শীতের ভিতরে বাইরে রানলে জমা দেবো
একেবারে তেল আলা। ওই যে ক্রেটের মধ্যে খুব সুন্দর মাছ আছে, মাছ হয়েছে। এই তো ভাই, এই তো ভাই, ও অস্থির মাছ রে ভাই, মোটা মোটা ভাই মাইছে দর্শক। একটু পরে নিলাম, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো তখন। হ্যাঁ হ্যাঁ সবই আইছে মোটামুটি দর্শক। এই যে দেখেন।
লাউ শাক।
হ্যাঁ কাকা কয়টা আনছেন লাউ? একটাই? নিজের বাড়ির মনে হয় না কাকা? হ্যাঁ ওই দেখেন চাচি দুইটা মিষ্টি কুমড়া নিয়েছে।
মিষ্টি করে দাম করি।
হ্যাঁ দেন। ও চাচি মিষ্টি কুমড়া কত? কোনটা নিবেন?
নামাও নামাও।
না হইবেন না? এটা কি আপনার বাড়ির কাছে নি? ও চরের একদম বাড়ির কাছে দর্শক। দেখছেন এরকম চমৎকার চমৎকার শাকসবজি, হাঁস মুরগি এগুলি কিন্তু আসে এরকম এই নারিশা ঘাট থেকে, নন্দলালপুর চর থেকে। তো দর্শক চলেন আমরা একটু আরোদের দিকে যাই, দেখি কি কি মাছ আসলো। এই মাছগুলি নিলাম হবে, আমি আপনাদেরকে নিলাম দেখানোর চেষ্টা করবো মাছগুলি।
আসেন যাই, আমরা নিলামে দেখানোর চেষ্টা করব। ও কো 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 এদিকে এসে তো এই এর মধ্যে আছে মনে হয়, মনে হয় ওই যে ওই যে ভাই একটা গেছে গা,
আলার বান্দার আইন তো এই ষাট বান্দার কোন তো কোন তো আলার বান্দারা কোন
ওই যে মোটা ভাই।
ছয়শো ছয়শো
আল্লাহর বান্দারা কোন কোন
আয় কোন তো কোন
দর্শক
আল্লাহর বান্দারা দাম কইেন আপনারা,
কোয়েন কোয়েন
কোন তো আল্লাহ নাম নেই কই হালান
কইেন না কইেন নিয়ে পারবেন না, কইেন আল্লাহর
বিসমিল্লাহ বলে কোয়েন।
ছয়শো
আটশো
আটশো এগারোশো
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 এগারোশো আয় এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো।
এই নি
আয় বারো টাকা বারো টাকা বারো টাকা বারো টাকা বারো টাকা বারো টাকা। আয় বারো টাকা বারো টাকা বারো টাকা।
আর বলেন না, না
আয় বারোশো টাকা বারোশো টাকা বারোশো তেরোশো টাকা
আপনি যদি
আবার কোন কইলেন আর পারুম না, কই গেছে।
তেরোশো। চোদ্দ টাকা চোদ্দ টাকা। আয় চোদ্দ টাকা চোদ্দ টাকা চোদ্দ টাকা চোদ্দশো টাকা চোদ্দশো। আয় চোদ্দ টাকা চোদ্দ টাকা চোদ্দ টাকা চোদ্দ টাকা কার ডাক
চোদ্দশো টাকা উঠে গেছে দর্শক।
বাইলা
দামাদার।
না তেরো হাজার
আয় চোদ্দশো কার ডাক চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো।
এই যে মুরব্বীর ডাক
আয় চোদ্দ টাকা আয় চোদ্দ টাকা আয় চোদ্দ টাকা চোদ্দ টাকা না এটা আয় বসে
কি রে
কিরে বাইম চুরি করস কে?
বসে।
তোর বাইম বাসন কইলে
আয় চোদ্দ টাকা চোদ্দ টাকা চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো।
বাইমদা বান্ধুম কিন্তু, ও বাইমদা বান্ধুম কিন্তু।
আয় চোদ্দ টাকা চোদ্দ টাকা চোদ্দশো টাকা চোদ্দশো। আয় চোদ্দশো টাকা চোদ্দশো তাজা খান বাজা খান পদ্মার খান। আয় চোদ্দশো পঞ্চাশ।
দাদা খান বাজা খান পদ্মার খান।
আয় চোদ্দশো পঞ্চাশ। আয় চোদ্দশো পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ। আয় চোদ্দশো পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ। আয় চোদ্দশো পঞ্চাশ এক দুই পনেরো তিন।
এই সেই বাটপার,
আয় চোদ্দশো পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ।
হ্যাঁ দিয়ে দেন ভাই, এ আমার ভিডিও দেখে
আয় চোদ্দশো পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ।
এই সেই বাটপার।
আয় চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা দর্শক। এই যে নিয়ে গেল মাছগুলি দেখেন,
রাখিয়া দিছে অনেক, লাভ হইছে।
আয় কোন
চমৎকার মাছ পাইছেন ভাই, খুব ভালো মাছ পাইছেন।
আয় রাখান আয় রাখন আয় রাখন রাখন
আর এই যে দেখেন দর্শক বাইমডে, একটু আগে যে বাইমটা দেখাইলাম আপনাদের,
দেখেন দর্শক কি মোটা ভাই, দর্শক একবার মোটা সাইজ,
আয় রাখন।
এরকম বাইম দেখছেন?
এরকম ভাই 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 মাসে একটা দুটা পাওয়া যায়।
হ্যাঁ, এটা কি ভাই?
কি জানেন
বাইম, বাঘা বাইম, এটা বাঘা বাইম ভাই, রাসেল ভাইপারের বন্ধু,
ভাইপারের বন্ধু। এই কোন তো কোন তো
ওই উঠান তো আবার ভাই
রাসেল ভাইপারের বন্ধু। হ্যাঁ রাসেলের বন্ধু।
কি মাছ এটা?
এটা হলো বাইম মাছ। এই গেল এই গেল এই গেল আল্লাহর বান্দারা গেল। কত ধরো উস্তাদ?
আটশো
হ্যাঁ আমি বুঝলাম না। এই এই মিয়া এই ব্যাংক এবারে তেরোশো আপনি চোদ্দশো দিতেছেন না?
নয়শো নয়শো
ওই বেটা তেরোশো পঞ্চাশ দিছি, সমস্যাটা কি?
হ্যাঁ
তো আপনি এটা নিছেন কোন নিম না আপনার মাছ, এটা কোন কথা? ওই দাম কত ভাই?
হ্যাঁ, না না ডাকেন ডাকেন ডাকেন, ওই যে কাস্টমার যাবো কেন? কোন কোন
হ্যাঁ কত? আয় পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ। আয় পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা দর্শক,
আয় পাঁচশো পঞ্চাশ। আয় পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ। আয় ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো। আয় ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো। আয় ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো। আয় ছয়শো টাকা ছয়শো। আ নিম না নিম না। আয় ছয়শো টাকা শেষ। আয় ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো। আয় ছয়শো টাকা। আয় ছয়শো টাকা ছয়শো। আয় ছয়শো এক। আয় ছয়শো দুই। আয় ছয়শো এক দুই পনেরো তিন। আয় ছয়শো টাকা। আয় ছয়শো টাকা ছয়শো।
ছয়শো টাকা নিলাম চলতেছে দর্শক, নিলাম শেষ হয়ে গেল দর্শক ছয়শো টাকায়। ওই যে মাছ হইতেছে কিছু, আপনাদের দেখানোর চেষ্টা করি। ওই দেখেন ক্যারেট ভর্তি করে মাছ হইতেছে। ভাই কি মাছ নিয়ে এলেন?
এই যায় বসে
আমি বলছি ওরে ভাই শোল মাছ, ড্যাঙ্গের মাছ, শোল আছে, কই আছে।
ওই ভাই, ওইদিকে তো মাছ যায়। দর্শক, এই যে দেখেন চমৎকার মাছ।
আয় আটশো টাকা, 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 আয় আটশো টাকা দুই, আয় আটশো টাকা, আয় আটশো টাকা টান দে, রাখলাম না।
আটশো টাকা দর্শক নিলাম আটশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক মাছগুলি। এইদিকে আর কি মাছ আছে?
আয় পাঁচশো, এই যে বাইং আছে একটা, আয় পাঁচশো বাকা, আয় পাঁচশো বাকা, আয় পাকা পাঁচশো, হ্যাঁ গাঙ্গের মাছ, আয় পাঁচশো বাকা, আয় পাকা পাঁচশো, আয় পাঁচশো পঞ্চাশ।
গাঙ্গের মাছ রে? তাজা।
রাখা রাখি নাই,
তাজা খাই সাদা ভাই।
না না, তাজা খান, ভাজা খান, পদ্মার
পদ্মার খান।
আয় পাঁচশো বাকা, আর কোনো রাখা রাখি নাই। আয় পাঁচশো বাকা, আয় পাকা পাঁচশো, পাঁচশো বাকা, আয় পাকা পাঁচশো, আয় পাঁচশো বাকা, আয় পাকা পাঁচশো, কোনো রাখা রাখি নাই, নদীর মাছ, আয় পাঁচশো বাকা, আয় পাকা পাঁচশো।
পাকা পাঁচশো, রাখা রাখি নাই, রাখা রাখি নাই। যা আছে হেম নেই। কোনো রাখা রাখি নাই। ওই মেয়ে রাখা রাখি নেই, রাখলেন কে?
আচ্ছা দিলাম।
খাইবেন নিল? হ্যাঁ, এই যে বিলাই দিছে। আন ঠিক আছে, আন ঠিক আছে।
আয় পাঁচশো পাকা, আয় পাকা আয় পাকা পাঁচশো, আয় পাকা পাঁচশো, আয় পাকা পাঁচশো, আয় পাঁচশো পাকা, আয় পাঁচশো পাকা, আয় পাকা পাঁচশো, আয় পাকা পাঁচশো, আয় পাঁচশো পাকা, আয় পাঁচশো পাকা নেন হয়েছে, আয় পাঁচশো পাকা, আয় পাঁচশো পাকা, আয় পাঁচশো পঞ্চাশ পাকা ভাই, আয় পাঁচশো পাকা, আয় পাকা পাঁচশো, আয় পাকা পাঁচশো।
অনেক পাঁচশো। হ্যাঁ, নিব না, নিব না, হ্যাঁ, নিব না। হ্যাঁ, দিয়ে দেন, খাইবে নিছে। পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। এইদিকে আর জানি কি আসছে দেখলাম।
বারোশো, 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 আরেলবেরির মাছ, বারোশো, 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 তেরোশো, তেরোশো, তেরোশো ভাই, তেরোশো, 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 কাটা খাবি, তেরোশো, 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 তেরোশো,
গদা সিং এটা, গদা সিং। দর্শক, মোটা মোটা সাইজের শিং মাছ। কাম হলো না, কাম না।
মাছ তো সাতশো টাকার মাছ রাখছে,
তেরোশো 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 চোদ্দশো একশো কমাতে তেরোশো টাকা
তেরোশো টাকার মাছ যদি সাতশো টাকার খোরাকি রাখে তাহলে কেমন হইব?
তেরোশো তেরোশো এটা এই মাছটা ডালো, এটা এই মাছটা তেরোশো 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 তেরোশো
আরে ভাই শিং নি সাইজের শিং ভাই, দেখেন একদম সেই লেভেলে, সেই লেভেলের একদম বিলের তো ভাই, অরিজিনাল অরিজিনাল বিলের।
তেরোশো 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 তেরোশো
হ্যাঁ দেখছেন দর্শক, একদম দানা বলে যাবো। হ্যাঁ ও কালার কি হলুদ হয়ে গেছে একেবারে, এ দেখেন তিনশো এর কম না।
তেরোশো তেরোশো চোদ্দশো তেরোশো টাকা তেরোশো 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 তেরোশো
আহ সেই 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 সুন্দর সুন্দর, ঠিক আছে ভাই।
পঞ্চাশ টাকা দাম,
তেরোশো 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 পঞ্চাশ কমাতে তেরোশো টাকা তেরোশো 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 রাখা রাখি নাই
তেরোশো টাকা,
আরে নিবেন এ বড় ভাই, মাছ বেচলে আমরা একশো পর্যন্ত আমাকে লাভ।
তেরোশো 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 তেরোশো।
এক হাজার পঞ্চাশ টাকা নিবেন, পাকা এক হাজার পঞ্চাশ নিবেন।
তেরোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দর্শক এই যে আসলাম, একটা নৌকা আসছে, দুইটা নৌকা সম্ভবত, দেখি কি কি মাছ আসলো। মাত্র মেনে নিল ভাই, মাছ আইছেন নি? ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে দেখেন দর্শক, এটা কি পিওলি নাকি নাকি ভাই? মলা মলা মলা, ওরে ভাই রে, চেলা চেলা চেলা, দামি মাছ দর্শক, এগুলি কিন্তু সবসময় পাওয়া যায় না, এগুলি রত্ন, পদ্মার রত্ন।
মলা না ওই মিয়া মলা মাছ চেলা মাছ চেলা মাছ পদ্মার খনি।
হ্যাঁ একদম,
ওই আমাকে সালাদিন কাকার দিবেন।
হ্যাঁ হ্যাঁ মাছই ছিল না। হ্যাঁ
ভাই আমরা ভুল কইতেই পারি।
আমি প্রথম পিয়ালির মতো ভাবছিলাম। হ্যাঁ হ্যাঁ ভাই পাইছেন এই করা? কতক্ষণ পাইছেন ভাই, সারা রাত নাকি সকালে?
আছে নি আছে
তাহলে কতক্ষণ পাইছেন ভাই?
নিয়ে যাই তাহলে।
দুই খাওয়া দিছি,
দুই খেয়ে দিয়েছেন। মাছ কেমন এখন পদ্মায়?
বর্তমানে কম।
বর্তমানে একটু কম না? কিছুদিন পরে কি বাড়ার সম্ভাবনা আছে? ও আচ্ছা ঠিক আছে।
এ
না না না, কিছুদিন পর থেকে, এই মাস পরে, এই মাস শেষে এসে বাড়বো মাছ দাম। তো চলেন দর্শক, তাই না?
আমরা এটা কিনলাম তো, হ্যাঁ কাল কিনছি লোক, হ্যাঁ কাল এটা কিনলাম ইনশাল্লাহ নামও সব মাছ একবার ফিরে বন্দর বন্ধ যা পাওয়া যায় এই গরমের শুরু করে বাইলে পোয়া মাছ, বাইলে পোয়া ঝাটকা মারা তো ভালো না, ওইটা করা যাবে না।
নৌকা এটা কিনছেন কালকে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কি এটাতে কি মাছ ধরবেন? একদম যা পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, এখন তো এই যে শীত পড়ার কারণে কয়দিন পর থেকে বাইলা বাড়বো, বাইলা ইলিশ। হা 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 না না অসুবিধা নেই। তো চলেন দর্শক, আমরা একটু আর ওদের দিকে যাই। যে মাছগুলি আসলো আপনাদেরকে একটু দেখাই নিলামে কেমন দামে বিক্রি হয় মাছ কটা। অল্প মাছ আছে যদিও, তারপর দেখি কয় টাকা ওঠে।
তাজা।
দর্শক এই যে মাছ কটা নিয়ে আসলো,
ও সাদেব ভাই, ও সাদেব ভাই, সাদেব ভাই যে না তাজা চালাইছে, তাজা তাজা।
তাজার ঘরে তাজা।
এদিকে আন ভাই।
হ্যাঁ হ্যাঁ এই জানলো দেখো, এটা আবার কোথায় ওই নৌকাই? এটা ওইটা ওইটাই ওই দেখো
আয় কত কইছেন? আয় বিসমিল্লাহ,
ভাল লাগে।
বিসমিল্লাহ তিনশো,
আয় বিসমিল্লাহ দুইশো তিনশো কয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আয় পাকা চারশো টাকা, আয় চারশো পাকা, আয় চারশো পঞ্চাশ পাকা, আয়
একদম তাজা, একদম তাজা। এই যে ফালপারে কেমনে দেখো, ওই যে ফালপারে।
কেরা গেলে পঞ্চাশ
চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ, পাঁচশো পাকা, আয় পাকা পাঁচশো, আয় পাকা পাঁচশো, আয় পাঁচশো পাকা, আয় পাকা পাঁচশো, আয় পাঁচশো আয় পাঁচশো পাকা, আয় পাকা পাঁচশো, আয় পাঁচশো পাকা, আয় পাকা পাঁচশো, আয় পাকা পাঁচশো, আয় পাঁচশো পাকা, আয় পাঁচশো পাকা।
পাইছি পাঁচশো টাকা দর্শক, পাঁচশো টাকা উঠে গেছে চেলা করা।
এই যে দুটো রাখছি না, আর রাখা রাখি নাই, আয় রাখা রাখি শেষ।
এটা কুড়া কি রেখে দিলেন না?
আয় পাঁচশো পাকা, আয় পাকা পাঁচশো, আর ধরাধরি নাই।
আর ধরবো না শুনবো না,
আয় পাঁচশো পাকা, আয় পাঁচশো না, আর আর কোনো একটা ধরুন না।
আর কোনো টাকা রাখি নাই, তাহলে নিয়ে যাই ভাই আমার।
আয় পাঁচশো পাকা, আয় পাকা পাঁচশো, আর খারাপ না ভাই। আয় পাঁচশো পাকা, আয় পাঁচশো পাকা, আয় পাঁচশো পাকা, আয় পাঁচশো পাকা, ওই সাথে পাই, ওই সাথে পাই।
আর কাজ নাই তো মিয়া, আপনি এক ঘন্টা ডাক পারবেন নি।
আয় পাঁচশো পাকা, আয় পাকা পাঁচশো, কোনো রাখা রাখি নাই।
দে দেন
আয় পাঁচশো পাকা, আয় পাঁচশো পাকা, আয় পাঁচশো বিশ পাকা, আয় পাঁচশো বিশ, আয় পাঁচশো বিশ, আয় পাঁচশো বিশ, আয় পাঁচশো বিশ, আয়
চেলা চেলা খেপচালা খেপচালা
পাঁচশো বিশ গেছে গা কমু
পাঁচশো বিশ, আয় পাঁচশো বিশ, আয় পাঁচশো বিশ, আয় পাঁচশো বিশ, আয় পাঁচশো বিশ,
কেরা কয় পাঁচশো বিশ
আমার
আয় পাঁচশো বিশ, আয় পাঁচশো পঞ্চাশ, আয়
দশ টাকা কোন বড়
পাঁচশো তিরিশ
পাঁচশো পাঁচশো তিরিশ, আয় পাঁচশো তিরিশ পাকা, আয় পাঁচশো তিরিশ পাকা, আয় পাঁচশো তিরিশ, আয় পাঁচশো তিরিশ,
দশ টাকা বাড়াইছি।
হ্যাঁ মজা বানাম গেলি আর দেখবে না দশ টাকা দি
আয় পাঁচশো তিরিশ, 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 আয় পাঁচশো
ডাকে তিরিশ টাকা কম আছে না ভাই?
তিরিশ টাকা
তিরিশ এক, আয় পাঁচশো তিরিশ দুই, আয় পাঁচশো তিরিশ, আয়
দুই পাঁচশো তিরিশ তিন
তিন তিন, এই যে পেয়ে গেল পাঁচশো তিরিশ।
পাঁচশো তিরিশ তিন। ওই যান কাকা আমি এই যে আর আছে না।
দেখছে?
ঠিক আছে না?
হ্যাঁ একেবারে।
ওই গাঙ্গের ঘুরে গেল, ওই গাঙ্গের ঘুরে গেল, ওই গাঙ্গের ওই গাইরা বাসা গেল, ওই গাইরা
আচ্ছা আচ্ছা, এই দেন জাটকা একদম
ওই গায়রা বাসা, গায়রা বাসা,
বাসা গেল, দেখে যাও, ওই দেখে যাও, আয় এদিকে আইন মিয়া।
শেষ সময়তে তো মাছ করা ভালো হয়েছে, খারাপ হয় নাই।
শেষ সময় বিনোদন পাওয়া যায়।
হ্যাঁ, সবার শেষে
আয় কত কইছেন? আয় কত?
কত কইছে?
আয় চারশো পাকা, আয় চারশো পঞ্চাশ পাকা, আয় চারশো পঞ্চাশ পাকা, আয় চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ পাকা, আয় পাকা চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ, আয়
ইলিশ একটা তিন কেজি সাইজের চারশো পঞ্চাশ টাকা দর্শক। আইসটা উঠে গেছে যে কড়া
ইলিশ দুটো ভাই বারো কেজি কাঁচা যাবো।
চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ।
ভালো কিছু করতেছে পোকা।
এই যে এই যে দুই তিনটা রাখুন বেশি না, এই
হ্যাঁ
হ্যাঁ, দুই তিনটা কেজি।
যে এই এই যে আর কোন রাখা রাখি নাই।
না মাছ লাগছে নি কাম যা রাখছে নিয়ে আসেনি, আছে খালি পুটি।
আয় চারশো পঞ্চাশ পাকা, এই যে রাখছি, দেখছেন তো? আয় চারশো পঞ্চাশ পাকা, আয় চারশো পঞ্চাশ পাকা, আয় চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ,
হ্যাঁ মিয়া যা করলেন আপনারা,
চারশো পঞ্চাশ
আয় চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ, এক লগে দিলেই মানে ভালো হতো। আয়
এক লগে দিলে ভালো হতো,
হ্যাঁ
চারশো পঞ্চাশ,
এক লগে
আসলে ভালো হইতো।
আয় চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ, আয় চারশো
দিলে আমরা নিয়ে যেতে পারতাম।
একবার ছয়শো টাকা করে লাইতাম, শেষ হয়ে গেত।
পঞ্চাশ, আয় চারশো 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 পঞ্চাশ পাকা, আয় পাকা চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ, আয় কি করুম ভাই?
না আসবো কিন্তু ওই সবজি টবজি গুলো পাইবেন না, পাইবেন মাছ আইব না। কোথা থেকে আসছেন? ও আচ্ছা আচ্ছা,
আয় বেড়া আইব না লাস্টে।
চারশো পঞ্চাশ টাকা।
আইব না,
আয় চারশো পঞ্চাশ পাকা, আয় পাকা
হুম,
জানলে আইব না পরে।
চারশো পঞ্চাশ, আয় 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 চারশো পঞ্চাশ।
যাইলে শেষ,
ওই রামাদা, ওই রামাদা গেল, ওই গেল, ওই রঞ্জিত ভাই এদিকে আয়। আয় চারশো পঞ্চাশ পাকা, আয় পাকা চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ, আয় চারশো
আর ভিডিও করুম না Kanon Vai, জায়গা।
পাগল হয়ে যাবেন।
পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ,
ও আইন দর্শক ওই দিকে দেখি উনি।
আয় চারশো পঞ্চাশ,
আর তিনশো।
আয় চারশো টাকা, চারশো টাকা পাকা করবেন?
হ্যাঁ হ্যাঁ,
পাকা করবেন? তিনশো পাকা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, আই হে রে, করছে কি রে?
তিনশো পঞ্চাশ টাকা। আয় পাকা তিনশো পঞ্চাশ, আয় ষাট টাকা, আয় তিনশো ষাটে, আয় সত্তর টাকা, আয় চারশো টাকা পাকা, আয় চারশো টাকা, চারশো বিশ টাকা, দশ টাকা রাখো না,
তিনশো সত্তর টাকা দর্শক, চারশো টাকা
তিরিশ তিরিশ তিরিশ
চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা, চারশো তিরিশে, চারশো তিরিশে, চারশো তিরিশে, চারশো তিরিশে, চারশো তিরিশে, চারশো তিরিশে, চারশো তিরিশ, চারশো তিরিশ, চারশো তিরিশ, চারশো তিরিশ, চারশো তিরিশ, চারশো তিরিশ, চারশো তিরিশ,
তিরিশে তিরিশে চারশো তিরিশ টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দর্শক এই যে আরো একটা ট্রলার আসলো, আসেন দেখি কি কি মাছ আইলো। কি মাছ আইলো দেখি তো ভাই।
এটা বেরের মাছ, বেরের মাছ,
বেরের মাছ। ও
আজকের রজনী বেরের।
ওরে ভাই মাছ আইছে রে, তাজার ঘরে তাজা।
তাজার ঘরে তাজা মাছ।
ওরে ভাই রে মাছ তো, ও ইলিশ ইলিশ, তাজা ইলিশ, তাজা ইলিশ।
এই যে রে মাছগুলো
দর্শক হ্যাঁ, ওটা গুড়াটে কি মাছ হয়?
তাজা ইলিশ,
সাগর পোড়ানি নাকি কাকসি?
কাশি মনে হয়, কাশি কাশি মাছ।
কাকসি কাকসি কাকসি। এটা এটা চালা। হ্যাঁ
এই তো পরিষ্কার করে এখন বিক্রি জন্য রেডি করতেছে মাছগুলো।
দেখেন দর্শক, এই দেখেন কতটা চমৎকার শ্যাওলা টেওলাতে ভরা। ওই দেন ইলিশটা ফাল ফাল লাগছে, একটা ইলিশ দেখেন, দেখছেন? বের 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 জালে মারছে।
দেখেন
ওই দেন ইলিশটা ফাল পারে কেন দেখছেন? ওই দেন মেয়ে ফাল পারে কেন দেন, ওই দেন ওই দেন ওই দেন ওই দেন, দেখছেন
তাজার ঘরে তাজা মাছ।
দেখছেন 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 ইলিশ কেমনে ফাল পারে?
ইলিশ না তো এটা ইলিশের বেবি, বেবি ইলিশের বেবি।
ইলিশ মেয়ে, ওই দেখেন পরিষ্কার হয়ে গেছে সুন্দর।
ইলিশের বেবি
বাহ, সিস্টেম তো চরম।
একবার পরিষ্কার হয়ে যেত,
হুম, মাছ কটা ইসরে ভাই।
রাতের মাছ এটি।
ও
একদম জাতের মাছ।
কি আর কাজ কি
কাজকি কাজকি।
সেই মাছ, সেই মাছ। এই মাছগুলো আসলে দারুণ।
ওই সোহেল ভাই কি করলেন জীবনে এই মাছ করে না নিয়ে?
এই মাছ নেন, ওই মিয়া, এগুলো নেন, এগুলো নেন, এগুলো নেন।
ওই মেয়ে কি করলেন জীবনে আপনি?
দেখেন মাছ নিয়ে এগুলো।
ভাই ও সাগর পোনা আছে। ও সাগর পোনা, হ্যাঁ কাকসি থেকে সাত সাত বিষয় মাছের।
সাগর বোনা তো আরো স্বাদ।
চলেন দর্শক, এখন নিয়ে যাওয়া হচ্ছে একদম নিলামে।
এই দর্শক চলেন,
আসি।
হ্যাঁ না মামা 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 মামা
আহ এই যে দেখেন পদ্মার একদম ডায়মন্ড।
এই দেখেন একদম লড়তেছে।
আমার পোলাবান না বাসন না গোনা ছোট জায়গা দিবার গেছে।
এই সোহেল কো সামান্যের পয় হে নাই বাবা, নাই বাবা ধর, এই যে রঞ্জা দেখ কি করে, হনে তুই কথা কয়, আমি মাছ বেশি কি কাকা, এই যে অসুবিধা নাই।
মাছের দাম উঠবো সেই।
কোন কত? এক হাজার। এবার বারোশো। এই যে এই যে পানি দুটে তেরোশো তেরোশো তেরোশো।
পানির দূরে নিব, খালি পানির
এই যে এই যে দেখ, এই যে দেখ, এই যে দেখ, তুই তো কস কমাই, এই যে দেখ,
তেরোশো তেরোশো দর্শক।
আর নিবে না, আর নিবে না,
না না
বেটা ধর।
একবারে শেষ।
হ্যাঁ ঠিক আছে, কমই রাখছি।
তেরোশো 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 তেরোশো
অরিজিনাল পোনা, সাগর পোনা, সাগর পোনা,
মনে তো দাম এই কটা
তেরোশো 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 এক, তেরোশো কাট ডাক সদব ভাই, তেরোশো এক, তেরোশো দুই, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো
একদম জীবন তো
তেরোশো পঞ্চাশ টাকা গেল দর্শক।
পঞ্চাশ, চোদ্দশো টাকা দাদাই কইছে, চোদ্দশো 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 চোদ্দশো, এটা জবর মাছ বাবা। চোদ্দশো চোদ্দশো এক, চোদ্দশো দুই গেল গা, চোদ্দশো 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 এক, চোদ্দশো দুই, চোদ্দশো তিন।
গেল গা, মেলা গেল গা। মুরব্বি পাইছে।
পায়ে গেছে। এই দেখেন, এই দেখেন, এগুলো কি হয়েছে?
দাঁড়ান শেষ নেই।
কয়েন কয়েন কয়েন, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে বাবারা নিলে কয়া হালান
এই যে মাছগুলি দর্শক,
আয় কত?
পাঁচশো পাকা কিন্তু বাবা, আগে কই নই,
পাঁচশো টাকা ধর।
পাঁচশো টাকা দাম উঠবে।
পাঁচশো টাকা পাকা, পাঁচশো পাঁচশো পাকা, এ নিমকি পাঁচশো পাকা, পাঁচশো পাকা।
জেলা মাছ, জেলা মাছ
কাকা তুই দেখি যে বড় মারা ব্যবসা না, আবারও কই পাঁচশো পাকা, পাঁচশো পাকা, দশ পাকা, পাঁচশো বিশ পাকা, পাঁচশো বিশ টাকা এক,
হ্যাঁ পাঁচশো টাকা
অরিজিনাল, এটা
পাঁচশো বিশ টাকা
একদম
অরিজিনাল, একদম
দুই, হ্যাঁ
একদম তাজা, তাজা,
একদম তাজার করে তাজা,
পাঁচশো তিরিশ
একদম
এ মাত্রই ধরে নিয়েছে
চলে, পাঁচশো চলে,
মালিকে।
মাল একে
একদম ফরমালিন ব্যবসা।
সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো।
পাঁচশো পঞ্চাশ পাকা, পাঁচশো ষাট পাকা, এখানে পাকা যাবো পাঁচশো ষাট পাকা, আমার কাকার মাছ পাঁচশো ষাট পাকা, পাঁচশো ষাট, পাঁচশো ষাট টাকা এক, পাঁচশো ষাট টাকা দুই।
আড়াই পনেরো তিন দুইয়ের পরে তিন
এই কথা কবি না, চুদানের চুপ, চুদানের চুপ।
পাঁচশো ষাট টাকা তিন।
তিন।
আয় নয়শো টাকা, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার।
এই যে দর্শক আসেন, কটা কাজলি মাছ আইছে।
আয় এক হাজার টাকা এগারোশো কি? আয় এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার। আয় এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার। আয় এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার। আয় এক হাজার টাকা, আয় এক হাজার এগারোশো কে? আয় এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার। আয় এক হাজার টাকা না, আয় এক হাজার টাকা কমার হবে দেয় দেই। আয় এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার। আয় এক হাজার টাকা হইছে। আয় এক হাজার টাকা, এক হাজার এই যে রাখছি কোন। আয় এক হাজার এই দেন কি রাখছি। আয় এক হাজার, এক হাজার। আয় এক হাজার এগারোশো টাকা, এগারোশো। আয় এগারোশো টাকা কি তুলো। আয় এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো। আয় এগারোশো টাকা, এগারোশো।
এগারোশো টাকা দর্শক নিলাম চলতেছে।
আয় এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো।
দেখেন ঘাটের শেষ সময়তে ওই যে আবার কিছু মাছ হইতেছে,
আয় এগারো টাকা, এগারো টাকা, এগারোশো টাকা, এগারোশো। আয় এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো। আয় এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো।
ওই যে পোলা নেই
আয় এগারো টাকা, এগারো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা। পদ্মার খান। আয় বাজা খান, বাজা খান, পদ্মার খান।
সেই রে, তাজা খান, ভাজা খান, পদ্মার খান।
আয় আয় এক হাজার এগারোশো টাকা কে? আয় এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, বারোশো, আয় এগারোশো টাকা, এগারোশো টাকা, এই রঞ্জিতা
দর্শক মাছ
ভালো আছে, ওই কটা কিনলে ভালো।
আয় এগারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, আয় বারোশো টাকা, বারোশো
পট খেয়ে গেলাম।
এই মাছের উপরে গেল মাছ নাই, নদীর মাছ,
টাকা,
হ্যাঁ তাজা
পদ্মা নদীর মাছ।
তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো।
আসলো রে ভাই।
এই যে কলবড় দাম দেখাই দেন।
খালি রক্ত হয়ে যাবো।
আয় তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, কমাই রকম কমায়।
হ্যাঁ মাছ সাদা রক্ত, রক্ত ভরা, রক্ত বোঝাই।
আয় তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, আয় তেরোশো হয়েছে, আয় তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, আয় দেখ কি রাখছি দেখ, আয় তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো,
তোরা কি কমে রাখবেন ভাই? তাহলে লোকজন বেশি আইবো।
হ্যাঁ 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 রাগ করছে, রাখা রেখেন না।
আয় তেরো টাকা, তেরো টাকা, তেরোশো টাকা, তেরোশো, আয় তেরো টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, আয় চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, আয় চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, আয় চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, আয় চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো টাকা, আয় চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, আয় চোদ্দ টাকা এক,
সুইজন করলো, সুইজন করলেন।
দর্শক দেখেন কি মাছ আইছে, তাপসী মাছ।
আয় চোদ্দ টাকা দুই, আয় চোদ্দ টাকা এক দুই পনেরো তিন, আয় চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, আয় চোদ্দশো টাকা, তাজা খান, বাজা খান, পদ্মার খান, আয় চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, আয় চোদ্দশো টাকা, আয় এটা ডাক দেন ছোট্ট করে, আয় চোদ্দশো টাকা,
এই দেখেন তাপসী, কাজলি, গাইরা মাছ। এই এটা কি মাছ? লালটা তাপসী, তাপসী মাছ,
তাপসী
আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো টাকা, আয় গেল গেল
অনেক টপসা পরে পাওয়া যায় তাপসী।
তপসী, তপসী মাছ।
চোদ্দশো গেল, আয় গেল গেল চোদ্দশো গেল, আয় গেল গেল চোদ্দশো গেল, আয় চোদ্দশো টাকা, চোদ্দশো, আসবে আসবে আসবে।
ভাই কাস্টমার তো নাই, খালি ইউটিউবার আছে।
আপনার প্রতারণা করে। আয় তেরো পঞ্চাশ পাকা, আয়
প্রচারণা করছি।
পাকা তেরো পঞ্চাশ পাকা, তেরো পঞ্চাশ পাকা।
পাকা তেরো পঞ্চাশ, আয় পাকা তেরো পঞ্চাশ, আয় পাকা তেরো পঞ্চাশ, আয় পাকা তেরো পঞ্চাশ, আয় গেল গেল তেরো পঞ্চাশ গেল, আয় তেরো পঞ্চাশ, আয় তেরো পঞ্চাশ এক, আয় তেরো পঞ্চাশ
আজকের রজনী তেরোশো পঞ্চাশ টাকা।
এই মাছটার দামই আছে দুইশো টাকা।
দুই, আয় তেরো পঞ্চাশ এক দুই পনেরো তিন, আয় তেরো পঞ্চাশ, আয় তেরো পঞ্চাশ, আয় তেরো পঞ্চাশ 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 পঞ্চাশ, আয় নাই কোন আলার বান্দা তেরো পঞ্চাশ, আয় তেরো পঞ্চাশ এক, আয় সত্তর টাকা,
শেষ। এক
তেরো পঞ্চাশ দুই,
আয় তেরো সত্তর, আয় সত্তর টাকা, আয় তেরো সত্তর, আয় তেরো
আবার ভালো কে নাইলে এখন করি
তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, বেরো মাছ, বেরো মাছ, বেরো মাছ, বেরো মাছ, বেরো মাছ, বেরো মাছ, বেরো মাছ।
সত্তর, আয় তেরো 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 সত্তর, আশি, আয় তেরো সত্তর, আর কমো না, আয়
মুরব্বী মাছ দে
মুরব্বীরে দিয়ে দেন।
তেরো সত্তর, আয় তেরো সত্তর।
দেন দে দেন দে দেন।
আয় তুই পোহা রাখ, লাউ রাখলেন না।
এই দেখ, এই দেখ কি রাখছি, দেখ, এই দেখ কি রাখছি।
আই কাকা নেও, রাগ করো না।
হ্যাঁ না থাক, নিজে গুলো কি অসুবিধা নেই। তেরোশো পঞ্চাশ টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
এই কোন।